আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের পনেরো পৃষ্ঠা পর্যন্ত, এই নয় নং পর্যন্ত, এই নয় নম্বর থেকে আমরা এ পর্যন্ত সমাধানটি করেছিলাম। তোমরা যারা এখনও আগের ভিডিওটি দেখো নাই, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে দেখবো আমরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। তোমরা এই প্রশ্নটি একটু ভালোভাবে পড়ো এবং বোঝার চেষ্টা করো। দেখো, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা। এখন তোমাদের কয়ের প্রশ্নটি হচ্ছে যে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। দেখো, এখানে বারো টাকা পিস চারা পাঁচশো পঁচানব্বই, তাহলে আমরা বারো দিয়ে গুণ করলেই আমরা এটি পাই, কয়ের আনসারটি পাবো। চলো আমরা দেখে নিই, আমরা এভাবে সাজাতে পারি যে দেখো আমরা এভাবে সাজাতে পারি যে চারা গাছগুলো কিনতে তার খরচ কত খরচ হয়েছে। যে একটি চারা গাছ, একটি চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা এবং পাঁচশো, এভাবে লিখতে পারো তোমাদের খাতার মধ্যে যে পাঁচশো পঁচানব্বই চারা গাছ গুণন বারো, তাহলে হচ্ছে পাঁচশো পঁচানব্বইয়ের সাথে বারো গুণ দিলে আমরা পাই সাত হাজার একশো চল্লিশ। এখানে এই সাইডে নিচে তোমরা এই নিচেও লিখতে পারো, সমস্যা নেই। তাহলে তোমাদের উত্তরটি হবে, দেখো চারা গাছগুলো কিনতে তার খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা। আমরা কয়েকটি কয়ের আনসারটি দেখে নিলাম। তারপর দেখি যে খ, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। এখন এটি এখন এটি লক্ষ্য করো যে যে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। দেখো আমরা পেয়েছি পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনছি, এগুলো আমরা সাজাবো। আবার দেখো যে এই অঙ্কগুলো কিন্তু বর্গমূলের নির্ণয়ের মতো এই অঙ্কগুলো, ক্ষয়ের অঙ্কটি। চলো আমরা এই ক্ষয়ের অঙ্কটি দেখি। দেখো ক্ষয়ের অঙ্কটি যে আমরা চারা গাছ পেয়েছিলাম পাঁচশো পঁচানব্বইটি, এখানে আমরা পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ লিখে ফেলবো এভাবে পাঁচশো পঁচানব্বইটি। তারপর এই দুই সাইডে এভাবে তোমরা টান দিবা, দেওয়ার পর এখন দেখো তোমরা এই সংখ্যাটি এভাবে জোড়াবদ্ধ করবা। এই পাঁচের সাথে যেহেতু জোড়া নেই, এই বাম সাইডে একটি শূন্য দিয়ে দিতে পারো, শূন্য দিলেও চলবে না দিলেও চলবে, সমস্যা নেই। এভাবে তোমরা শূন্য দিয়ে এটি একটি জোড়া করে ফেলবা। এখন দেখো যে এই পাঁচের সাথে আমরা কোন সংখ্যাটি দ্বারা গুণ করলে কত হয়। দেখো আমরা যদি এই পাঁচের সাথে তিন দিয়ে গুণ করি, এভাবে তিন গুণন তিন সমান সমান হবে নয়। আমরা যদি এখানে তিন লিখি, এই তিন দিয়ে তিনের বর্গ হচ্ছে নয়, তাহলে এই পাঁচ থেকে নয় বড় হয়ে যায়, তাহলে আমরা এই তিন এখানে লিখতে পারি না, তাহলে আমরা এখানে লিখতে পারি। আর আমরা যদি এখানে দুই লিখি, দেখো দুইয়ের বর্গ হচ্ছে দুই গুণন দুই হচ্ছে চার, তাহলে আমরা এখানে চার লিখতে পারি। যেহেতু তোমাদের এই পাঁচ থেকে চার ছোট, তাহলে এটি আমরা নিতে পারি, বড় সংখ্যা নিতে পারি, সমান এবং ছোট সংখ্যা আমরা নিতে পারবো। তারপর এদিক দিয়ে একটি টান দিয়ে দিলাম। এখন এই পাঁচ থেকে চার বিয়োগ দিলে হয় এক। তারপর আমরা এই দুটি সংখ্যা এখানে নামিয়ে ফেলবো। আবার এক কেউ তোমরা একটি সংখ্যা নামাও, এখানে তোমরা দুইটি জোড়াবদ্ধ করেছে যেহেতু এখানে দুটি সংখ্যাই নিচে নামাবা। এখানে হচ্ছে একশো পঁচানব্বই। তারপর আমরা পড়েছিলাম এই সংখ্যাটি এখানে আসলে হয়ে যাবে ডাবল, এখানে একটি টান দিব। এই সংখ্যাটি এখানে আসলে হয়ে যাবে ডাবল, আর এই সংখ্যাটি এদিকে দিয়ে দিব যে আরেকটি সংখ্যা লেখার জন্য। এখানে আছে দুই, এখানে হয়ে যাবে চার। এদিক দিয়ে একটু খালি জায়গায় রেখেছি যে আরেকটি সংখ্যা লেখার জন্য। তারপর দেখো এখানে আমরা চার লিখেছি, এখানে যদি আমরা তিন লিখি, এই তিন দিয়ে যদি এটি তোমরা মনে মনে করবে বা রাফ খাতায় করবে, দেখো এখান দিয়ে যদি আমরা এই সংখ্যাটি গুণ করি, তিন তিরিকে নয়, তিন ছাড়া বারো, তাহলে আমাদের এই সংখ্যাটি কম হয়ে যায়। তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তিন ছাড়া বারো। দেখো এই সংখ্যাটি আমাদের এই সংখ্যা থেকে কম হয়ে যায়, তাহলে আমরা এখানে আমরা চার দিয়ে করতে পারি। এখানে আমরা চার, এখানে আমরা চার দিচ্ছি, চার গুণন চার। এখন আমরা যদি দেখি চার চারা ষোলো, ষোলোর হচ্ছে ছয়, হাতের হচ্ছে এক। এখন দেখো চার চারা ষোলো আর এক হচ্ছে সতেরো। তাহলে আমাদের এই অঙ্কটা আমরা লিখতে পারি। আবার যদি এখানে আমরা পাঁচ দিয়ে দেখি তাহলে একশো পঁচানব্বই থেকে এই সংখ্যাটি বড় হয়ে যাবে, তাহলে আমরা ওই সংখ্যাটি লিখতে পারবো না। তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারি, দেখো একশো ছিয়াত্তর, আমরা এই সংখ্যাটি লিখতে পারি। এটি তোমরা মনে মনে বা রাফ খাতায় লিখবে। তারপর আমরা দেখো এই সংখ্যাটি এই সংখ্যা থেকে বিয়োগ করি, দেখো নয়, আমরা এখানে পনেরো দুই পনেরোতে ছয় বাদ দিলে হয় নয়, আর আটেতে এক বাদ দিলে হয় সাত বাদ দিলে হয় উনিশ। তাহলে আমরা পেয়েছি কত? উনিশ। আমরা সংখ্যা পেয়েছি হচ্ছে উনিশ। আমরা এখন এভাবে লিখতে পারি যে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। আমরা উত্তরটি পেয়েছি উনিশ। আমরা এভাবে লিখতে পারি যে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। আমরা ক্ষয়ের এই আনসারটি দেখে নিছি। তারপর দেখব যে গ, দেখো এটি লক্ষ্য করো ভালোভাবে যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটি লক্ষ্য করো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, এখানে একটু লক্ষ্য করো কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ বা বিয়োগ করলে ভাগ প্রক্রিয়া আমরা করব, যে করেছি আমরা যে ভাগ প্রক্রিয়া এটি আমরা করব। আর এখানে লক্ষ্য করো যে খরচের টাকা, যে খরচের টাকা পাইছিলাম আমরা, দেখো সাত হাজার একশো চল্লিশ, এটা আমরা খরচের টাকা পেয়েছি। তারপর দেখো আবার চারা গাছের সংখ্যা, দেখো চারা গাছের সংখ্যা আমরা পেয়েছিলাম এখানে দেখো পাঁচশো পঁচানব্বইটি আমরা চারা গাছ কিনেছিলাম। এখন দেখো যে বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমরা এই সংখ্যাটি দেখব যে ক্ষুদ্রতম সংখ্যা, যে আমরা জানি যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ বা বিয়োগ করলে ভাগ প্রক্রিয়া আমরা করব। চলো আমরা এই গয়ের আনসারটি কিভাবে সাজাই দেখে নেই। দেখো আমরা যে ক হতে পাই খরচ সাত হাজার একশো চল্লিশ টাকা এবং চারা গাছের সংখ্যা আমরা পাই পাঁচশো পঁচানব্বইটি। এটি হচ্ছে আমাদের এই দেখো চারা গাছের সংখ্যা এটি।
তারপর দেখো এটি আমরা সাত হাজার একশো চল্লিশ থেকে পাঁচশো পঁচানব্বই বিয়োগ করলে আমরা পাই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আমরা পাই। তারপর দেখো আমরা এই আগের মতো করব, বাঘের ন্যায় করব। এখন দেখো এখানে আমরা লিখব ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এটি হচ্ছে পাঁচ, ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এভাবে আমরা দুই সাইড দিয়ে টান দিয়ে দেব। এটি একটি জোড়া, এটি একটি জোড়া করব। জোড়া করার পর আমরা দেখো আগের মতো এদিক দিয়ে একটি সংখ্যা লিখব। কোন সংখ্যা আমরা লিখতে পারি? দেখো যদি এদিকে আমরা আট লিখি, আট সংখ্যা লিখি, দেখো আটের সাথে পঁয়ষট্টি আমরা দেখো আটের বর্গ যদি হয় আট গুণন আট সমান সমান হবে কত? চৌষট্টি, সমান সমান হবে চৌষট্টি। আমরা এখানে এই আট লিখতে পারি। আর যদি আমরা এই আট না লিখে যদি আমরা সাত লিখতাম, সাত লিখতাম, দেখো সাত গণন সাত সমান সমান হবে উনপঞ্চাশ। এই সংখ্যাটি অনেক ছোট, তাহলে আমরা এখানে আটই লিখব। যেহেতু আট, এখানে আমরা আটই লিখব। আটের হচ্ছে চৌষট্টি আমরা লিখব এখানে চৌষট্টি। তারপর দেখো আমরা এই পঁয়ষট্টি থেকে চৌষট্টি যদি বিয়োগ করি তাহলে আমরা পাই এক, আর এই পঁয়তাল্লিশ আমরা এখানে নামিয়ে ফেলবো এই দুটি সংখ্যা। তোমরা কি করো যে একটি সংখ্যা এখানে নিচে নামাও। তোমরা এখানে যেহেতু জোড়া করেছো তাহলে দুইটি সংখ্যা এখানে নামাবে। একশো পঁয়তাল্লিশ আমরা লিখলাম। লেখার পর আমরা জানি যে এই সংখ্যাটি এখানে আসলে ডাবল হয়ে যাবে। এখানে যেহেতু আট আছে আমরা এখানে লিখব ষোলো। এদিক দিয়ে একটু জায়গা রাখবে যে আরেকটি সংখ্যা লেখার জন্য। তারপর দেখো যে আমরা ষোলো লিখেছি, ষোলোর সাথে একশো পঁয়তাল্লিশ আমরা যদি গুণ করি তাহলে কিভাবে সংখ্যাটি মিলাবো। এখানে যদি আমরা এক লিখি বা দুই তিন এভাবে লিখি, দেখো এক লিখেছি, দিয়ে যদি আমরা এই একশো একষট্টিকে গুণ করি আমরা তাহলে আমরা পাবো একশো একষট্টি। তাহলে যদি আমরা এখানে একশো একষট্টি লিখি তাহলে কি হবে যে এই একশো পঁয়তাল্লিশ থেকে একশো একষট্টি বড় হয়ে যাবে, তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারবো না। তাহলে আমরা লিখব কি, যেখানে আমরা লিখতে পারি লিখতে পারি যে শূন্য, এই শূন্যর সাথে যদি আমরা এই শূন্যর সাথে এটি গুণ করলে আমরা পাবো কি শূন্যই।
তাহলে আমাদের আমরা পেয়েছি হচ্ছে একশো পঁয়তাল্লিশ। আর এখানে আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছিল যে দেখো যে বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম বিয়োগফলের সাথে কোনো কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো বিয়োগফলের সাথে কোন সংখ্যা যোগ করলে, যেহেতু বলেছে কোন সংখ্যা যোগ করলে, তাহলে আমরা এখানে তাহলে আমরা অবশ্যই যে আমরা এখানে শূন্য দিয়েছিলাম এই শূন্যটি এখানে আবার বসবে। তাহলে আমরা এই সংখ্যাটি আবার আমরা এই একশো পঁয়তাল্লিশ কি লিখতে পারবো না, যেহেতু যোগ এবং যোগ করতে বলেছে, তাহলে আমরা এই আশি দিয়েই লিখব। এখানে যদি বলা হতো যে অন্য সংখ্যা আমরা এখানে এখানে যে সংখ্যায় বসতো আশি না দিয়ে বলে যদি সত্তর বসতো তাহলে আমরা এই সংখ্যাটি লিখতাম। দেখো আমরা দেখে নেই যে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো পঁয়তাল্লিশ থাকে, তাই একশো ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, আমরা এটি পূর্ণবর্গ সংখ্যা পাই নাই। ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যাটি এর সাথে যোগ করলে তা পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে। দেখো আমরা আশি পেয়েছিলাম, আশির সাথে এক যোগ করে একাশি। এখন দেখো এই একাশি আর একাশি গুণ করে আমরা এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে ষোলো। দেখো একাশি আর একাশি আমরা গুণ করলে পাই ছয় হাজার পাঁচশো একষট্টি, আমরা এই সংখ্যাটি পাই। একাশি একাশি গুণ করলে আমরা ছয় হাজার পাঁচশো একষট্টি এই সংখ্যাটি পাই। আবার ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করে আমরা এই ষোলো সংখ্যাটি পাই। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে এটি। ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী ক্লাসে দেখব তোমাদের যে এগারো নং প্রশ্নের সমাধানটি আমরা আগামী ক্লাসে সমাধান করব, যে বর্গমূল নির্ণয়, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।